যুবকদের পক্ষ থেকে, ছোটদের পক্ষ থেকে নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। আসিফ সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত। ফরিদপুরের পক্ষ থেকে, কালিকাপুরের পক্ষ থেকে আজকের মাহফিল নারায়ণ তাকবীর।
আজকে আমার কলিজার টুকরা কমিটি ভাইয়েরা আমাকে রিসিভ করে নিয়ে আসার সময় ধাক্কায়, ক্রাউডে, যেটাই হোক, তাদের তিনজনের ফোন পড়ে গেছে। এটা বড় দুঃখজনক বিষয়। যদি কেউ ফেরত না দেন তবে এটা অনেক কষ্টের হবে। যুবক ভাইয়েরা, যারা মোবাইলগুলো পেয়েছেন, তাফসির মাহফিলে আপনি এসেছেন, আল্লাহর দিকে তাকিয়ে হলেও মোবাইল ফোনগুলো ব্যাক দিয়ে দিবেন, যার যার মোবাইল সে ফিরে পাবে। ফরিদপুরে আমি আজকে এই বছরে আমার প্রথম প্রোগ্রাম, গত বছর এসেছিলাম কোনো এক জায়গাতে, এটা আমার প্রথম এই বছরে। আমি আশা রাখবো যারা মোবাইল ফোনগুলো পেয়েছেন নিজ দায়িত্বে, মুসলমান হিসেবে একটা পাওয়া গেছে, আর দুইটা বাকি আছে, নিজ দায়িত্বে আল্লাহর ওয়াস্তে ফেরত দিয়ে দেন। আর যুবক ভাইয়ারা মেহেরবানি করে ধাক্কা এত বেশি দেওয়া যাবে না। ব্যাপারটা হচ্ছে যে এটা অবশ্যই ভালোবাসা আল্লাহর জন্য, বাট এই ধাক্কার জন্য দুই দিন আগে আমার গাড়ির সামনের সব গ্লাস ভেঙে গেছে, আমার জুব্বা অনেক সময় ছিঁড়ে যায়, আমার হাত কয়েকবার এবছর কেটে গেছে। এটা অবশ্যই আল্লাহর জন্য ভালোবাসা, বাট আমরা চেষ্টা করব যে আমাদের ভালোবাসা কারোর জন্য যেন কোনো কষ্টের কারণ না হয়। যুবক ভাইরা, কথা ঠিক আছে কিনা বলো আমার কথাটা? মোবাইল আরো দুইটা বাকি আছে, মেহেরবানি করে ফেরত দিয়ে দিবেন। আমরা ফরিদপুরের সন্তান, আমরা ভালোবাসতে জানি, আমরা ভদ্রতা বজায়ও রাখতে পারি যুবক ভাইরা, ঠিক কিনা? আল্লাহ আমার কমিটির ভাইদেরকে নেক হায়াত দান করুন, সকলেই দিল খুলে পড়ে না আমিন। আমার প্রিয় ফরিদপুরের ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আমাদের এই মাহফিলে পরিচালনা রয়েছেন মাওলানা মেহেদী হাসান ইমাম, জ্ঞানদিয়া মোল্লাবাড়ি জামিয়া মসজিদ। আমাদের হুজুর কোথায় আছে? ইমাম সাহেব কোথায়? হুজুর কোথায়? একটু দেখতে চাই হুজুরকে। মাশাআল্লাহ, হুজুর আপনাদের চেয়ার কই? আপনারা নিচে কেন বসে আছেন? হায় হায় হায়, হুজুর আব্বাজান বসেন বসেন, আমার সিনিয়র হুজুর। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা মেহেদী হাসান ভাইকে কবুল করুন, সকলে পড়া আমিন।
আসলে আমাদের উচিত, এই এই আমি কথা বলছি, কেউ ডানবাম করবেন না।
আসলে আমাদের
আমাদের উচিত আলেমদেরকে যথার্থ সম্মান করা।
আলেমদেরকে
আমি আসলে কিছু কথা আজকে শুরুতে না বললে আমার কলিজাটা ঠান্ডা হবে না।
না বললে আমার ঠান্ডা হবে।
বিষয়টা হচ্ছে, আমাদের দেশে, রাগ করবেন না আমার ফরিদপুরের ভাইয়েরা, আমাদের দেশে জ্ঞানের চাইতে, ইলমের চাইতে, আমলের চাইতে ভাইরাল ব্যক্তির দাম বেশি।
রাগ করবেন না ভাই, আমাদের দেশে জ্ঞানের চাইতে, ইলমের চাইতে, আমলের চাইতে ভাইরাল ব্যক্তির দাম
খুব দুঃখের কথা এটা।
দুঃখের কথাই।
আসলে উচিত ছিল ভাইরাল ব্যক্তির চাইতে যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তিকে সবচেয়ে বেশি দাম দেওয়া, যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
আসলে ছিল ভাইরাল ব্যক্তির চাইতে
মাদ্রাসার প্রিন্সিপাল বুখারী পড়ায়, তিরমিজি পড়ায়, মুসলিম শরীফ পড়ায়, আবু দাউদ পড়ায়, কত ইলম, কত যোগ্যতা তাদের।
মাদ্রাসার প্রিন্সিপাল বুখারী পড়ায়, পড়ায়, আবু দাউদ কত
তারা ওয়াজ মাহফিলে আসলে লোক আসে না, কথা শুনতে চায় না, বিশৃঙ্খলা করে, মানুষের জামায়াত বেশি একটা হয় না।
বিশৃঙ্খলা করে, বেশি একটা হয় না।
আর ভাইরাল বক্তা যে, যার ওয়াজ টিকটকে পাওয়া যায়, ফেসবুকে পাওয়া যায়, ইনস্টাগ্রামে পাওয়া যায়, ইউটিউবে পাওয়া যায়, ইংরেজি বলে, বাংলা বলে, উর্দু বলে, জামা কাপড় ভালো পরে, মানুষ ভাবে এটাই মনে হয় সবচেয়ে যোগ্যতা সম্পন্ন।
আর ভাইরাল বক্তা যে পাওয়া যায়, ইনস্টাগ্রামে পাওয়া যায়, ইউটিউবে পাওয়া যায়, বাংলা ভালো মানুষ ভাবে এটাই মনে হয়
অ্যাবসলুটলি রং আইডিয়া। এটা যোগ্যতার কোনো মাপকাঠি নয়।
মাপকাঠি নয়।
সবচেয়ে বড় আলেম তো সে আলেম যাকে দেখলে আপনার দিনের পথে ফিরে আসতে মনে চায়, যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
সেই আলেম যাকে দিনের পথে ফিরে আসতে
এই ট্রেন্ড চেঞ্জ করে ফেলেন।
চেঞ্জ করে ফেলেন।
যোগ্য আলেমকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সম্মান করার তৌফিক দান করুক। আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন।
আমি আমি আসিফের যোগ্যতাই নাই।
আমি আসিফের কোনো যোগ্যতাই নাই। আল্লাহ তাআলা তার বিশেষ মার্সি, ব্লেসিং এন্ড বাউন্টিজ এর মাধ্যমে আমাকে এখানে বসার সুযোগ দিয়েছেন।
আল্লাহ তাআলা তার বিশেষ সুযোগ দিয়েছেন।
অতএব ভাবের কোনো কারণ নাই, অহংকারের কোনো কারণ নাই।
কোনো কারণ নাই, কোনো কারণ নাই।
আল্লাহ চাইলে আকাশচুম্বী সম্মান দিতেও পারেন, আবার থাপ্পড় দিয়ে নামাইতেও পারে, যুবক ভাইরা।
আকাশ দিতেও পারে, পারে।
আল্লাহ তাআলা সবাইকে ভাইরালের ট্রেন্ড থেকে বেঁচে ইলম এবং আমলে আসার তৌফিক দান করুক।
থেকে বেঁচে আমলে আসার আমরা সকলে আমি
আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। আর অন্য কোনো কথা বলতে চাই না।
আর বলতে চাই না,
ভূমিকায় কিছু কথা বলেই আমি আমার মূল তাফসীরে ফিরে যেতে চাই।
ভূমিকায় কথা বলেই আমি আমার
আমার যুবক ভাইয়ারা, আপনারা কেমন আছেন সবাই?
চাই। ভাই, আপনারা কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন।
আল্লাহ
আমি যা দেখতে পাচ্ছি ডানে বামে, আমার সামনে ওইদিকে যত অডিয়েন্স আজকের মাহফিলে এসেছে, if I am not making any mistake, যদি আমার ভুল না হয় তাহলে এখানে আশি ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাইরা আজকের মাহফিলে এসেছে।
ডানে বামে আমার সামনে ওইদিকে অডিয়েন্স আজকের মাহফিলে এসেছে, ভুল না
ইসলামের বিজয় যে সুনিশ্চিত, এটাকে আটকে দেওয়ার সাধ্য যে কেউ রাখে না, এটাই তার স্পষ্ট প্রমাণ যুবক ভাইরা।
ইসলামের বিজয় সুনিশ্চিত, এটাকে আটকে দেওয়ার কেউ রাখে না, এটাই তার
আমার যুবক ভাইদেরকে আল্লাহ তাআলা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক।
হিসেবে কবুল এবং
সকলেই দিল খুলে পড়ছে আমিন।
আমি।
সবাই একটা কাশি দিয়ে গলা ঠিকঠাক করে নেন, একটা তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর।